বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক মামলায় হাইকোর্টে কি ঘটল আজ দেখে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর এরকমই নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ মামলার শুনানির এগারোতম দিনের গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হলো। এই দিনের শুনানি মামলাটির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং বিষয় সামনে এনেছে। আজ এই মামলাটির বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে অনুষ্ঠিত হয়। শুনানির শুরুতেই সিনিয়র আইনজীবী অভ্রতোষ মজুমদার রেস জুডিকেট নীতি নিয়ে আলোচনা করেন, যা পূর্বে নিষ্পত্তি হওয়া বিষয় পুনরায় মামলা করা থেকে বিরত রাখে। তিনি উল্লেখ করেন যে প্রিয়াঙ্কা নস্কর মামলার একশো উনচল্লিশ জনের মধ্যে একুশ থেকে ছাব্বিশ জন প্রার্থী বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চের প্যানেলে প্রকাশ এবং সংরক্ষণ নীতি লঙ্ঘনের মামলায় অংশ নিয়েছিলেন। এদের মধ্যে সেলিম আলী, রবিউল শেখ, হেমচন্দ্র শেখ, আলী হাসান সিদ্দিকী, সাবিনা ইয়াসমিন, শ্যামসুন্দর দাস এবং নূর হুদা এই ছয়জনের নাম বিশেষভাবে উল্লেখ করা হয়, যারা রেস জুডিকেট নীতির আওতায় পড়েন। আইনজীবী যুক্তি দেন যে এই নীতি থাকা সত্ত্বেও আদালত এই মামলাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করেনি। অ্যাপটিটিউড টেস্ট বিতর্ক। শুনানিতে অ্যাপটিটিউড টেস্ট নিয়ে অভিযোগ উঠলে বিচারপতি বিরক্ত প্রকাশ করেন। তিনি বলেন যে এই একই বিষয় বারবার তোলা হচ্ছে। তিনি প্রশ্ন করেন, অ্যাপটিটিউড টেস্ট বা ইন্টারভিউ রুমে ব্ল্যাকবোর্ড না থাকার অর্থ এই নয় যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। মামলায় একটি গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করে আইনজীবী অভ্রতোষ মজুমদার দেখান যে আবেদনকারীদের অ্যাপটিটিউড টেস্টের নম্বর কখনো কখনো নির্বাচিত প্রার্থীদের সমান বা তার চেয়েও বেশি ছিল, যা একক বেঞ্চের আদেশের পরিপন্থী। অপ্রশিক্ষিত প্রার্থীদের অবস্থা। অপ্রশিক্ষিত প্রার্থীদের পক্ষের আইনজীবী মৃন্ময় বন্দ্যোপাধ্যায় মামলায় গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি এনসিটিইর দু হাজার সতেরো সালের নির্দেশিকা উল্লেখ করে বলেন যে সমস্ত অপ্রশিক্ষিত প্রার্থীকে ওই তারিখের মধ্যে নিয়োগ দিতে হবে এবং তারপরে আর কোনো অপ্রশিক্ষিত প্রার্থীকে নিয়োগ দেওয়া যাবে না। তিনি প্রশ্ন করেন, দু হাজার বাইশ সালের অপ্রশিক্ষিত প্রার্থীদের নিয়োগের জন্য দায়ের করা একটি রিট পিটিশন কিভাবে গ্রহণযোগ্য হতে পারে। আদালতের ভূমিকা এবং একক বিচারপতির আচরণ। মামলার শুনানিতে আদালতের ভূমিকা এবং একক বিচারপতির আচরণ নিয়েও প্রশ্ন তোলা হয়। বলা হয় যে আদালত এই ধরনের মামলায় তদন্ত করতে পারে না বা সাক্ষী ডাকতে পারে না, শুধুমাত্র আবেদনকারীদের সুবিধার জন্য রিট পিটিশনকে শক্তিশালী করতে পারে। কেলেঙ্কারির অভিযোগ। টেট দু হাজার চোদ্দো সম্পর্কিত কেলেঙ্কারির অভিযোগও আলোচনায় আসে, যেখানে বিধায়ক মহুয়া মৈত্রের নামও উল্লেখ করা হয়। তবে স্পষ্ট করা হয় যে কেলেঙ্কারি অভিযোগটি টেট পরীক্ষা নিয়ে, নিয়োগ বা নির্বাচন প্রক্রিয়া নিয়ে নয়। উপসংহার ও পরবর্তী শুনানি। এই দিনের শুনানির মূল বিষয়গুলির মধ্যে ছিল রেস জুডিকেট নীতির প্রয়োগ, অ্যাপটিটিউড টেস্টের নম্বর বিতর্ক এবং অপ্রশিক্ষিত প্রার্থীদের মামলার গ্রহণযোগ্যতা। মামলাটির পরবর্তী শুনানি খুব শীঘ্রই হবে বলে জানানো হয়েছে, যেখানে অন্যান্য আইনজীবীরা তাদের যুক্তি পেশ করবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।